আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার। হেলমেট পরা দেখে আবার মনে করেন না যে ছাত্রলীগ ফিরে এসেছে। আসলে হইলো কি যে মানে পবিত্র শবে বরাতের জন্য আমাদের বাড়ি শবে বরাত দিতেছে, তো যার কারণে মানে রুটি সেঁকতেছিলাম। তো অনেক ধোঁয়া, ধোয়ার কারণে মানে রুটি মানে ঠিকমতো ইয়ে করা যাচ্ছিল না, যার কারণে মানে হেলমেট মাথায় দিয়ে রুটি সেঁকতেছে। তো যাই হোক, আসলে কি আমরা গরিব মানুষ, তো আমাদের গ্রামের একটা প্রথা আছে। প্রথা হলো যে আমরা শবে বরাতের সময় যা হোক কম বাড়ি বেশি বাড়ি সবাই মিলে শবে বরাত দেই। সো আপনাদের জানি না আপনারা দেন কিনা। তো আমাদের মা চাচিরা এখানে আমাদের আত্মীয় স্বজন যারা থাকে, আমরা বাড়ি মানে চাল কুটিয়ে বা আমরা এই যে মানে ই করি। তো যাই হোক, এক মন না এক মনের মতো মানে 40 কেজি আটা দিয়ে মানে আজকে পিঠে তৈরি হচ্ছে, 40 কেজির পিঠে। তো এই পিঠেগুলো আসলে আপনার ওই যে আমাদের গ্রামের মানুষজন আসবে তাদের দেবো। শবে বরাত মানে তো আপনারা বুঝেন। সো অনেক জায়গায় দেখছি, ঢাকা শহরে থাকি, ঢাকা শহরে দেখছি যে আপনার ই করে ওই যে শবে বরাত টরাত কেউ দেয় না, নিজেরাই রুটি বানায়, নিজেরাই খায়। এরপরে দোকানে আবার দেখি মানে রুটি মতো বিক্রি হয়, এগুলা নিয়ে আবার বাসায় গিয়ে খায়। সো এটা তো আমাদের গ্রাম, গ্রামে তো এগুলা মানে হয় না। আমাদের গ্রামে হলো যে রুটি বানাতে হবে, পায়েস বানাতে হবে, কিংবা অনেকে আবার খিচুড়ি দেয়। সো এগুলো নিয়ে গ্রামের আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী যারা থাকে তাদেরকে বিলিয়ে দেওয়া, এটা কিন্তু একটা আনন্দের বিষয়, ঠিক আছে? সো এটা আমাদের ফ্যামিলি হয়ে আসতেছে, আমি জন্ম থেকে দেখতেছি। সো এটা মানে আমরা দেখেই আসতেছি আজ পর্যন্ত। তো আসলে এটা হলো আনন্দ। এই যে আমার ভাইটা হেলমেট মাথায় দিয়ে রুটি সেঁকতেছে, তো এটা আনন্দ। এরপরে প্রচণ্ড রোদ, রোদে হলেও কিছু করার নাই, যেহেতু চুলার তাপ আছে, এরপরে রৌদ্র তাপ, তো আমাদের কি করা যাবে? দেখছেন রুটিগুলা, দেখেন কত লোভনীয় রুটিগুলা। এরপরে বাড়িতে দেখা যাচ্ছে মানুষজনগুলা কম, আর সবাই দেওয়া তো সম্ভব না। দেখছেন কথা বলতে বলতে ভাই আবার সানগ্লাস চোখে দিছে, মানে এত ধোয়া, আসলে ক্যামেরার ভিতরে তো এত বোঝা যায় না ধোয়াটা। তো যাই হোক, সবাই মিলে আনন্দ করতেছি, আর রুটি সেঁকতেছি, রুটি বেলতেছি, এগুলা মানুষের দিব। এর থেকে কি আনন্দ হতে পারে? এর থেকে আনন্দ আমার কাছে আর কিছু নেই। এই যে আনন্দ, এই যে বছরে একটা দিন যে কি আনন্দ লাগে। সে এটা শবে বরাত আমরা দেই, শবে মিয়ারাজটা মসজিদে দেয়, এরপরে মসজিদের আয়োজন আছে, মসজিদের জন্য কালেকশন করবে। সো এটাই আমাদের গ্রাম। তো ফাইনালি রুটি বানানোর পাশাপাশি এদিকে পায়েস তৈরি হচ্ছে দুধ দিয়ে, মানে চিনি মতো না, চিনি না, চিনি মানে তো সুজি দিয়ে রান্না করে। তো এটা হলো মানে ময়দা দিয়ে, দুধ দিয়ে, কাজু বাদাম, কিশমিশ, নারকেল, এটা ওটা দিয়ে আমার বড় আম্মা রান্না করতেছে। সো পায়েস তো দেওয়াই লাগবে রুটির সাথে, তাই না? তো আমাদের রুটি এদিকে মানে রুটি হইতেছে, ওইদিকে আবার এক সাইডে পায়েস হইতেছে। সো বিকালে মানুষজন আসবে। তো দেখতে দেখতে অনেক বেলা গড়িয়ে গেছে, সো সব কিছু দেখানো সম্ভব না। তো ফাইনালি দেখেন কত মানুষ, কত মানুষ, আসলে আমার ভিডিও করতে লজ্জা করতেছে। সো এটা গ্রাম তো, গ্রামের ভিতরে ক্যামেরা ট্যামেরা চালু করলে মানুষজন খারাপ ভাবে। দেখছেন কত মানুষ, আসলে দেখানো সম্ভব না, অনেকগুলা মানুষ, অনেক।
তো 1000-এর বেশি মানুষ বলা যায়। সো ফাইনালি ছাদের উপর থেকে একটুখানি শ্যুট করলাম। দেখেন গ্রামের আনন্দটা কোথায়, যে আবার সবাই খয়রাতি মানুষ মনে করেন না। আসলে আমাদের গ্রামে মধ্যবিত্ত বলেন, যারা পূর্ণ গৃহস্থ বলেন, টাকা পয়সায় ধনী ব্যক্তি, এসব কিছু লাগে না। আমাদের গ্রামে প্রথা এগুলা যে যদি কারো বাড়ি শবে বরাত দেয়, সো আমরা সবাই মিলে যাই, ধনী গরিব কোনো কিছু নাই। সো এখানে আমার হিন্দু লোকও এরকম আয়োজন করে। তো এখানে অনেক মানুষ, যেহেতু গাছের আবডাল আর গ্রামের মানুষ তো মানে সব কিছু তো আর ভিডিও করলে আমরা মাইন্ড করে। তো আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম প্রত্যেক বছর আয়োজন করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।